তো বন্ধুরা, এখন আমরা কুমির প্রকল্প থেকে বেরিয়ে গেলাম। কুমির প্রকল্প থেকে বেরিয়ে সোজা ঘাট আছে একটা সুন্দর, সেখানে যাচ্ছি। এবং দেখো রাস্তার দুপাশে এগুলো ম্যানগ্রোভ অরণ্য। তো ম্যানগ্রোভ অরণ্য দেখো কত সুন্দর। এবং দেখো মানে সবটাই হচ্ছে চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য, আর এইগুলোতে জল চলে আসে, মানে অনেকটাই জল চলে আসে, হয়তো দেখা গেল সন্ধ্যের দিকে জল ভরে যায়। এবং যেখানে এখন যাচ্ছি এখান থেকে লঞ্চ যথারীতি ছাড়ে, মানুষ যাতায়াত করে। দেখতে পাচ্ছ অনেক গ্রামের মানুষ এখানে মাছ ধরতেও আসে। তো আমরা এখন চলে এসেছি লঞ্চ ঘাটে। তো দেখো এগুলো সবই হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, এখানে জল ঢোকে যথারীতি এবং মানুষ এখানে মাছ ধরতেও আসে। আর তোমাদের বলে রাখি, যে জায়গাটা আমরা আছি এখানে কোনো বাঘের যে একটা ভয় থাকে না, সুন্দরবন মানে বাঘ, তো এখানে বাঘের কোনো বিষয় নেই, ভয় পাওয়ার কিছু নেই যে বাঘ আছে। কিন্তু হ্যাঁ, এখানে প্রচুর লোক কাঁকড়া ধরতে আসে এবং গাছের যে কাঠ এগুলো কেটে নিয়ে যায়, জীবিকা অর্জন করে। তো চলো আরও সামনে গিয়ে তোমাদেরকে দেখাই। তো সুন্দর একটা জায়গা দেখার মতন। আমাদের অলরেডি এক ভাই ওখানে পৌঁছে গেছে। তো আমরা যে ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছিলাম মাছ ধরার সময় যে নদীতে, এটা সেই নদীটাই, শুধুমাত্র ঘাটটা আলাদা। তো দেখো মানুষ কিভাবে জীবিকা অর্জন করে। তো ওই যে লঞ্চটা দেখছো, ওখানে অনেক পর্যটক আছে যারা ঘুরতে এসছে এবং এটা পারাপারের জন্য ব্যবহার করা হয়। তো এটা পুরো চর পড়ে যায়, দেখো এখানে চর পড়ে গেছে অলরেডি। এবং ঘন জঙ্গল দেখো ভেতরে ভেতরে পুরো ঘন জঙ্গল, মানে মানুষের কোনো চিহ্ন ভেতরে নেই। এটাও দেখো প্রচুর ঘন জঙ্গল, জানো তোমরা কি গাছ এগুলো।
তো আমরা সামনে যাচ্ছি আরও, সম্ভবত হয়তো কিছু লোক নিয়ে যাবে। আমার পিছনে অনেক লোক এসছে। তো সত্যি দেখার মতন একটা জায়গা। অলরেডি একটা লঞ্চ দেখো ওখানে দাঁড়িয়ে আছে পর্যটকদের নিয়ে। সৌরভ, সাগর, কেমন লাগছে? সাগর,
খুব ভালো লাগছে জায়গাটা,
প্লেসটা কেমন লাগছে?
পুরো একদম খুব সুন্দর, একদম সামনে নদী, দেখতেও খুব ভালো লাগছে জায়গাটা।
ভালো লাগছে, মানে দেখার মতন সুন্দরবন, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তো দেখো চলে এসেছি আমরা লঞ্চ ঘাটে। তো লঞ্চ ঘাটের প্রাকৃতিক দৃশ্য দেখো, যেদিকেই তাকাবে সেদিকেই ভালো লাগবে, মানে খারাপ লাগার কোনো প্রশ্নই আসে না। সুন্দর জিনিস, তাই এর নাম সুন্দরবন। এখন 5টা বাজে, দেখতে পাচ্ছ বন্ধুটার এইমাত্র আসলো নৌকো নিয়ে। এই যে নৌকো, আর কি কি মাছ ও ধরলো তোমাদেরকে দেখাই। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো মাছ ধরার দৃশ্যটা। তো আজকে আর যাইনি ওর সঙ্গে, আজকেও কি কি মাছ ধরে নিয়ে আসলো দেখো তোমরা। একই মাছ, প্রায় হাফ গাবলা মাছ ধরে নিয়ে এসছে, কারণ এটাই হচ্ছে ওর প্রধান জীবিকা, এটা করেই ও সংসার চলে। তো দিনে প্রায় 3-4 বার করে ওকে যেতে হয় মাছ ধরতে। কাঁকড়া ধরার প্রস্তুতি চলছে, এই যে দেখতে পাচ্ছ কাঁকড়া ধরার জন্য নিতাই কি করছে। এই যে মাছ, নিতাই এগুলো মাছ তাই তো, মানে মাছ দিয়ে দিচ্ছে। মানে এই যে বাক্সটা দেখতে পাচ্ছ তোমরা, এই বাক্সটার মধ্যে দেখো মাছ ঝুলিয়ে দিল, আর ঝুলিয়ে দিয়ে নদীতে রেখে আসবে, নাকি কাঁকড়া নাকি নিজে থেকেই চলে আসে। মানে বিজ্ঞানকেও গ্রামের লোকেরা হার মানাবে, কারণ এই পদ্ধতি বিজ্ঞানে কিন্তু বলা আছে নাকি সন্দেহ আছে, বাট গ্রামের লোকেরা যে এই পদ্ধতি অবলম্বন করে, ভালো ভালো পড়াশোনা জানা বিজ্ঞানী লোকেরাও পারবে না। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো মাছ ঝুলছে, যথারীতি মাছ ঝুলছে একটা। তো জলে দিলে মোটামুটি কি হয়ে যায়? কাঁকড়া আসে? কতগুলো আসে?
দুটো চারটে, ছটা, যেমন
দুটো চারটে। বাহ, বড় না ছোট কাঁকড়া?
ছোট বড় সব রকম আছে।
ছোট বড় সব। বাহ, তো এখন বসানো হবে। তো চলো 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 চলো, একটা নতুন পদ্ধতির সম্মুখীন তোমাদের করাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ কাঁকড়ার ফাঁদ নিয়ে যাচ্ছে, তো কি করে পাতানো হয় তোমাদেরকে দেখাবো। তো তোমরা সবাই ভিডিওতে থাকো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সত্যি সাবস্ক্রাইব করে দিও।
তো সামনে বলছে নদীতে পাতবে, তো চলো। তো তোমরা দেখো নিতাইদা নিয়ে যাচ্ছে ফাতটা। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি নিতাই জলের মধ্যে কাঁকড়া ধরার যে ফাতটা বসিয়ে দিল, তার উপরে মাটি চাপা দিচ্ছে। আচ্ছা, মাটি চাপা দিলে কি হয়? আচ্ছা আচ্ছা, জল যদি বেশি হয়, ফাঁদ যদি চলে যায়, জলটা বেশি হয়ে গেলে ওই ফাঁদটা কখন তুলবি? রাতে? কাল সকালে? আচ্ছা।